Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো সকালবেলা একদম স্নান টান করে আমি ভিডিওটা শুরু করছি। তো এখন ওই সাড়ে বারোটা একটা মতো বাজে, খুব একটা সকাল না, দুপুর হতেই চললো। তো স্নান টান করে এই যে ঠাকুর ঘরে এসেছি, আজকে আমি পুজো দেবো। তো চলো তাড়াতাড়ি পুজোটা শুরু করা যাক, আর তোমাদেরকেও দেখাবো কী কীভাবে পুজো দিই। তো চলো ব্লগটা শুরু করছি, সবাই দেখো লাস্ট অব্দি।
তো এই যে দেখো, এখানে সমস্ত ঠাকুরের জোগাড় করে নিয়েছি, এখানে প্রসাদ ঠিক করে নিয়েছি, এখানে ফুল নিয়ে নিয়েছি, সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, ওখানে চন্দন টন্দন বেটে নিয়েছি। আর ঠাকুর টাকুর তো মোছাই ছিল, এবার শুধু পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে নিলেই কিন্তু আমার হয়ে গেল। তো চলো পুজোটা দিই। তো এই যে দেখো, এখানে কিন্তু পুজো হয়ে গেছে। এই যে গুরুদেবের আসন, এই যে লক্ষ্মীর আসন, এখানে শিব ঠাকুরের পুজো, এখানে মায়ের পুজো, সব জায়গায় কিন্তু পুজো হয়ে গেছে। এই যে তোমাদেরকে ভালোভাবে একবার দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে পুজো কিন্তু হয়ে গেছে।
তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে আসলাম, তারপরে বাড়ির সবাইকে প্রসাদ তোসাদও দিলাম, দিয়ে এখন খেতে বসবো। কারণ তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিচে আসলাম, বাড়ির সবাইকে প্রসাদ তোসাদও দিলাম। তো এখন দেখি, এখন একটু বসবো, আমার যে কাজগুলো আছে সেই কাজগুলো আমাকে এখন করতে হবে, কারণ আজকে সকালে উঠে সেরকমভাবে কাজে বসতে পারিনি, তো এখন সেগুলো কমপ্লিট করতে হবে, করে তারপরে দুপুরে লাঞ্চ করব। তো চলো এখন কাজগুলো করি, পরে আবার লাঞ্চ করার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। আর আরেকটা কথা, এই হাউস কোটটা এটা নতুন একটা হাউস কোট, তো এটা আজকে পরলাম বের করে, কারণ ঠাকুর ঘরে পুজো দিলাম তো হাউস কোট ধোয়াই ছিল, তো ধোয়া যেগুলো হয়েছিল সেগুলো খুব একটা ভালো মতো শোকায়নি, তাই ভাবলাম যে এটা বার করি, দুদিন তো পুজো দিতে হবে, দুদিন পর থেকে ঠাকুরমশাই আসবে, তো ভাবলাম যে এটা পরে দুদিন পুজো দেবো, দিয়ে তারপরে এটা একবারে ইয়ে করে দেবো। তো এটা এখন আর আমি পরে থাকবো না, এটা আমি এখন খুলে ঠাকুর ঘরেই রেখে দেবো, কালকে আবার এটা পরেই পুজো দেবো। তো চলো যাই।
তো এই যে দেখো দুপুরে লাঞ্চ নিয়ে নিয়েছি। তো লাঞ্চে আছে ডাল, সজনে ডাঁটা চচ্চড়ি, আর তার সাথে আছে ধোকার ডালনা। আর রাতের জন্য মা আলুর দম করে রেখেছে, তো এখন এই ধোকাটা দিয়েই খাবো। তো চলো আমি এখানে খেতে বসেছি, মৌলি খেতে বসেছে, মাও বসেছে, আমরা তিনজনেই কিন্তু একসাথে একদম খেতে বসে পড়েছি। তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই, আর পরে তোমাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ, সজনে ডাঁটার চচ্চড়ি কিন্তু এখন বাস প্রত্যেকটা বাড়িতে মাস্ট, তাই না বলো? তো চলো লাঞ্চ করে
টম, এই যে টম আর টমের দিদি, এইটা টম আর এইটা টমের দিদি, তাই তো?
এই যে এখন আমি আর মিঠি ছাদে এসেছি। মিঠি আমাদের বাড়ি এসেছে, আর মিঠিকে নিয়ে আমি ছাদে এসেছি ঘুরু ঘুরু করতে, তাই না মিঠি? মিঠির ঘরে একদম ভাল লাগছে না, সেজন্য মিঠিকে ছাদে আমি নিয়ে এসেছি পাখি দেখানোর জন্য। আর এটা আমরা ঠাকুর ঘরের ছাদে এসেছি, ওপরের ছাদে আর গেলাম না। মাসি এখানে সন্ধ্যা দিচ্ছে তো, তাই ভাবলাম যে এই ছাদেই আহ আসি, এই ছাদ এই ছাদ থেকে মিঠিকে একটু পাখি দেখিয়ে নিয়ে যাই। এই ছাদটা খুব সুন্দর, আমার খুব ভাল লাগে এই ছাদটা। কি ও মা, ডাকো ডাকো ওদেরকে ডাকো, আয় আয় আয়, ওই যে পাখি, বলো টাটা,
হুম। টাটা।
বলো বালি যাও।
বাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ, বলো অনেক খেলা করেছো, এবার বালি যাও।
খেয়ে খেলা। আমি খেলা করছো। এটা কে?
কোনটা?
এটা কে?
ওইটা পাখি, সব কটা পাখি, সব কথা পাখি, সব কথা পাখি, সব কথা, সব কথা সুন্দর সুন্দর পাখি।
এটা কে?
কোনটা কোন দিকে?
এটা কি?
ওইটাও পাখি মিঠি, ওইটাও পাখি তো।
না সামনে। না না সামনে।
সামনে কোনটা?
এটা।
ওইটাও পাখি তো। বক্তব্য হচ্ছে এই যে ছাদের মধ্যে এতগুলো ট্যাপ, এই ট্যাপ থেকে মিঠি এখন জল বার করবে। মিঠি একটাও ট্যাপ চলছে না, মিঠি একটাও ট্যাপ চলছে না।
হুম। দাঁড়া দাঁড়া।
দেখো তো,
এটা কি?
এটা তো এটা তো এটা তো তুলসীর থান, তুমি একটু নম করে দাও।
এটা কি?
এটা ঠাকুর, এটা কি ঠাকুর বলো তো?
এটা কি?
এটা কি ঠাকুর বলো তো?
এটা কি?
কোনটা কোনটা?
এটা কি?
এটাও ঠাকুর।
এটা কি?
হ্যাঁ, কোনটা?
তাহলে এটা কি? এটা কি?
এইটাও ঠাকুর, সব কথা ঠাকুর।
হুম। এটা বেল।
হ্যাঁ, এটা বেল।
এটা নিয়ে আমি
নাও, তুমি নিয়ে কি করবা?
আমি খাবো।
তুমি খাবা?
হ্যাঁ।
তুমি বেল খেতে ভালোবাসো?
হুম।
ও আচ্ছা।
খেতে দে, খেতে দে।
হ্যাঁ, এটা কাটা যাবে না মিঠি, এটা তো, এটা কি খেতে হয় বলো তো? এটা শরবত করে খেতে হয়।
ফল
হ্যাঁ, এটা পাকবে তারপরে।
জয় দাঁড়া।
ওরে বাপরে, ওরে বাবারে।
না, তুমি কাটাই দাও, তুমি কাটাই দাও, এই তুমি কাটাই দাও, কাটাই দাও।
হ্যাঁ, কাটায় দিব? কি করে দিব? ফাটায় দিব? এই যে দেখো এখানে সন্ধ্যা দেওয়া হয়েছে, সন্ধ্যা দেওয়া কমপ্লিট আমাদের বাড়িতে।
এটা খেলি তুমি, এটা খেলি।
আর এই দেখো এই পাগলিটা বলছে বেল নিয়ে বলে বল খেলবে। পাগলি।
এই নে।
তো এই যে দেখো এখানে কিন্তু মাসি সন্ধে দিয়ে দিচ্ছে। তো আজকে মাসি সন্ধেটা দিয়ে দিল, আমি দুপুরে পুজোটা দিয়ে দিয়েছিলাম আর মাসি বললো যে ঠিক আছে তাহলে আমি সন্ধেটা দিয়ে দিচ্ছি। তো এভাবেই কি বলতো বাড়ির সব কাজগুলো যদি মিলেমিশে সবাই মিলে করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সবার কাছেই বেশ সহজ লাগে।
তো তারপরে এই যে নিচে আসলাম, আর তারপরে তো গুড়গুড়ি বাড়ি চলে গেল, আর মাসি গেল চা করতে। আর আমি এখানে বসে দেখো একটা মাঞ্চের প্যাকেট নিয়ে খাচ্ছিলাম। এটা আসলে দুধ দিয়ে খাওয়ার, তো আমি এটা এমনিই খাচ্ছিলাম কারণ আমার ভীষণ চকলেট খেতে ইচ্ছে করছিল আজকে দুপুরবেলা থেকে, কিন্তু ঘরে একটাও চকলেট নেই। প্রত্যেক দিন থাকে জানো তো, ঘরে সবসময় একটা দুটো চকলেট কিছু না কিছু থাকেই ফ্রিজে, আর আজকে ফ্রিজে একটাও চকলেট নেই। আর কাউকে দিয়ে যে আনাবো কেউই নেই বাড়িতে, অঙ্কুশও নেই, অঙ্কুশ তো বাইরে গেছে, ভিজিটে গেছে, প্রায় কলকাতার ওদিকে গেছে, প্রায় সাত দিন থেকে অঙ্কুশ নেই। তারপরে বাবাও নেই বাড়িতে। তো যাই হোক, সবাই কালকেই চলে আসবে, তো সেই জন্য কাউকে কাকে বলবো আনতে, কেউ নেই, ওই জন্য আমি এটাই বসে বসে খাচ্ছিলাম। আর হ্যাঁ, কদিন থেকে ভিডিওগুলো খুব ছোট ছোট হচ্ছে, আসলে বাড়িতেই আছি, কোথাও বেরোনোও হচ্ছে না, তো সেই জন্য বাড়িতে যা করছি তোমাদেরকে সেটাই ছোট ছোট করে দেখাচ্ছি। তো তোমরা জানিও যে কেমন লাগছে। তোমরা তো কেউ কমেন্ট করছো না, আমার ভিডিও শুধু দেখছো তোমরা, কেউ কমেন্ট করে জানাচ্ছ না যে মানে কেমন লাগছে, অন্যরকম কোনো ভিডিও দেখতে চাও কিনা। যদি দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে তোমাদের এইরকম ভিডিও ভালো লাগছে নাকি অন্য কিছু দেখতে চাও। অবশ্যই এটা একটু কমেন্ট করে আমাকে বলো। আর তারপরে দেখো বসে বসে ভালো লাগছিল না, তাই মা আর আমি মিলে একটু মামা বাড়িতে গেছিলাম, মৌলিও গেছিলো। তো ওই বাড়িতে মিঠি খুব খেলাধুলো করছিল, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। তো এই যে এখানে এসে সবাই একটু গল্প টল্প করলাম, আর তারপরে এই যে বাড়িতে এসে রাতে ডিনার করলাম। আর আজকে দুপুরে আলুর দম হয়েছিল, তো সেই জন্য মা বললো যে তাহলে তাহলে কি খাবি? আনলাম যে ভাত খেতে ইচ্ছে করছে না, তাহলে লুচি করি চলো। তো সেই জন্য এই যে লুচি আর তার সাথে করেছিলাম হচ্ছে চুষির পায়েস, তো এই দিয়ে আজকে রাতে ডিনার করলাম। তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।